আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে দেখব আমাদের যে রসুন আছে, রসুনের যে আগাগুলা, যে সমস্যা দেখুন, আগাগুলা হলুদ হয়ে যাচ্ছে। এটা প্রায় রসুনের জমিতেই হয়ে গেছে। তো আসলে এটা এক ধরনের আর কি পচন বললে চলে। এই মাথা হলুদ হয়ে যায়, দেখুন রসুনের আগায় মাথা হলুদ হয়ে যাচ্ছে। তো আমরা আজকে ওষুধ নিয়ে আসছি, যে ওষুধগুলো স্প্রে করব, যে কীটনাশকগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। এই যে প্রথমে আমরা দেখব যে বায়োগ্রিন প্লাস, ঠিক আছে, এই ওষুধটি দিচ্ছি আমরা। তো এই ওষুধটি খুব ভালো কাজ করে। এই যে ম্যামোপেক্স এই কোম্পানিতে আমরা থেকে নিয়েছি। যে আরেকটা ওষুধ আছে যেটা আমি দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ক্যানোপি প্লাস 70 WG, এইটা দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ইমপালা 75 WP mancozeb 75%, এটা খুব ভালো কাজ করে। এটা পচন, যে গোড়া পচা বা ওই আগা পচা রসুনের, সেটা কাজ করে। এটা সব কিছুতে দেওয়া যায়, রসুন বলে সব শাক সবজিতে দেওয়া যায়। তো এই ওষুধটি আজকে আমরা স্প্রে করব। তো এই যে ড্রাম দেখতে পাচ্ছেন, ড্রাম, এটা আমি এক ড্রাম দিয়ে দিয়েছি, আর একটা দিব। তো এটা আমি 3 ড্রাম করা যায় আর কি, একটা প্যাকেটে 3 ড্রাম করা যায়। এটা আমি দিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা আমরা দিলাম। এখন আমরা দিব যে দেখতে পাচ্ছেন বায়োগ্রিন। তো বায়োগ্রিনটা আমরা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এটা পরিমাপ মতো দিতে হবে যাতে 3 ড্রাম হয়, সেই আপনার নিজের পরিমাপ মতো দিতে হবে। এই দেখতে পাচ্ছেন ভেতরে কালো রং, কালো একটা ওষুধ। তো এটার কাজ হলো ভিটামিন এবং পচন রোধক, দেখতে পাচ্ছেন। আর এক ড্রাম করা যাবে, তো এটা দিয়ে দিলাম। এটা দিতে হবে, এটা দিচ্ছি, একটু ওয়েট করেন।
এই যে ছোট ছোট দানা আর কি, এই যে দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম। তো আশা করা যায় এটার ফলাফল এক সপ্তাহের মধ্যেই পাওয়া যাবে। এটা ড্রামের যে নল আছে, নলটা দিয়ে আমি ঘলিয়ে নিব, কারণ ওষুধটা ভিতরে গাঢ় হয়ে থাকলে এটা কাজ করবে না, শুধু পাতলা অংশটুকুই যাবে। এটা আমার 11 কাঠা জমি, তো 11 কাঠা জমিতে 1.5 ড্রাম করা হচ্ছে। ওকে, সুন্দর মতো আমরা মিক্স করে নিলাম। তারপরে আমরা ঢাকনাটা লাগিয়ে দিলাম। লাগানোর পরে আমরা এটা আটকে দিব, পলি দিয়ে দিলাম যাতে আমার শরীরে না পড়ে, কারণ এখানে একটা ফুটো আছে দেখতে পাচ্ছেন, এই ফুটো দিয়ে পানি পড়ে অনেক সময় শরীরে, যদি ফুল হয়ে যায় ড্রাম ওভারলোড হয়ে যায়। তো এটাই ছিল আর কি। এই যে দেখছেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন হলুদ হলুদ, এই যে হলুদ কালার হয়ে গেছে, দেখেন আগা হলুদ হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।